ভিক্টোরিয়া মেমোরিয়ালে কি আছে এই সব কিছু জানাবো আমি।
নমস্কার, টোয়েন্টি ফোর বাই সেভেন তাজা সমাচারের সমস্ত দর্শককে এবং পাঠকদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। খুব ভালো থাকুন, stay tuned, all the best.
Twenty four into seven ताज़ा समाचार के पाठकों के लिए मेरी तरफ से हार्दिक शुभकामनाएं।
Twenty four into seven তাজা সমাচারের সমস্ত দর্শককে জানাবো অনেক অনেক শুভেচ্ছা।
Twenty four into seven তাজা সমাচার সমস্ত দর্শককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা।
Hi, this is Madhur Bhandarkar and आप देख रहे हो twenty four by seven ताजा समाचार। Best wishes.
Hello বন্ধুরা, কেমন আছো? একদিনের জন্য ছুটি পেয়েছো, কোথাও ঘুরতে যেতে চাও, সেটা আবার হতে হবে পকেট ফ্রেন্ডলি, কিন্তু কোথায় যাবে সেটা ভেবে উঠতে পারছো না। আজ সেই সন্ধান দেবো আমি, তোমাদের হোস্ট অ্যান্ড দোস্ত মহুয়া। Kolkata র সব থেকে Cheapest Oneday Destination হলো ভিক্টোরিয়া মেমোরিয়াল। এখানে কিভাবে আসবে, টিকিটের দাম কত, ভিক্টোরিয়া মেমোরিয়ালে কি আছে, এই সব কিছু জানাবো আমি, কিন্তু ততক্ষণ তোমাদেরও আমার সাথে থাকতে হবে। এই ভিক্টোরিয়া মেমোরিয়ালে কি করে আসবে তোমরা, চলো আমি তোমাদের জানাই। যদি তোমরা হাওড়া থেকে আসো, হাওড়া থেকে যে কোনো Rabindrasadan গামী বাস, যেমন এসি সিক্স, এই ধরনের যে কোনো Rabindrasadan গামী বাসে করে তোমাদের আসতে হবে রবীন্দ্র সদনে, আর সেখান থেকে হাঁটা পথে এই ভিক্টোরিয়া মেমোরিয়াল। শিয়ালদা থেকে একই ব্যাপার, তোমাদের যে কোনো Rabindrasadan গামী বাসে উঠতে হবে, সেটা দুশো তিরিশ, দুশো পঁয়ত্রিশ এই ধরনেরই Rabindrasadan গামী যে কোনো বাসে করে তোমাদের আসতে হবে Rabindrasadan, আর সেখান থেকে হাঁটা পথে। আর এবার যদি তোমরা মেট্রো করে আসতে চাও, তোমরা তো সবাই জানো যে হাওড়া থেকে এসপ্ল্যানেড অব্দি মেট্রো অ্যাভেলেবেল। তোমরা মেট্রো করে এসপ্ল্যানেডে চলে এলে এবং সেখান থেকে যে কোনো বাসে করে Rabindrasadan কিংবা হাঁটা পথে ভিক্টোরিয়া মেমোরিয়ালে আসতে পারো। আর যদি তোমরা দমদম থেকে আসো, দমদম থেকে তোমরা সবাই জানো যে মেট্রো অ্যাভেলেবেল, দমদম থেকে তোমাদের আসতে হবে ময়দান মেট্রো এবং সেখান থেকে তোমরা সোজা চলে আসবে হাঁটা পথে ভিক্টোরিয়া মেমোরিয়ালে। কি সুন্দর ওয়াটার বডি, আর এই সবুজের হাতছানি, কোকিলের ডাক, মন ভরে যাচ্ছে তো। এই যে রানী ভিক্টোরিয়ার কালো মূর্তি, এই কালো মূর্তিটা কেন? এরও একটা ইতিহাস আছে। ব্রিটেনের রানী হিসেবে ভিক্টোরিয়া শপথ গ্রহণের দু বছর পর তার মামাতো ভাই অ্যালবার্ট ব্রিটেনে যান। অ্যালবার্ট ভিক্টোরিয়াকে বিয়ে করতে চাইতেন, কিন্তু ভিক্টোরিয়া তখন ব্রিটেনের রানী, তাকে তো আর বিয়ের প্রস্তাব দেওয়া যায় না। তাই প্রথা ভেঙে ভিক্টোরিয়া নিজে বিয়ের প্রস্তাব দেন এবং পরের বছর বিয়ে করেন। সেটা ছিল আঠেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে। কিন্তু ভিক্টোরিয়া তাকে পছন্দ করলেও কখনোই ব্রিটেনে জনপ্রিয় হতে পারেনি অ্যালবার্ট। তিনি মাঝে মধ্যেই অসুস্থ হয়ে পড়তেন। আঠেরোশো একষট্টি সালে মাত্র বিয়াল্লিশ বছর বয়সে তিনি প্রয়াত হন। তারপর রীতিমতো ভেঙে পড়েন ভিক্টোরিয়া। তিনি মানুষের সাথে দেখা সাক্ষাৎও বন্ধ করেন। ব্রিটেনে অ্যালবার্টের মৃত্যুর পর কিছুদিন ব্রিটেনের লোকেরা শোকের প্রতীক হিসাবে কালো পোশাক পরত, কিন্তু রানী ভিক্টোরিয়া তিনি তার বাকি জীবনে কালো পোশাক পরে কাটাতেন অ্যালবার্টের স্মরণে। কিরকম ইন্টারেস্টিং না ব্যাপারটা? Victoria Memorial. Victoria Memorial হলো রানী ভিক্টোরিয়ার স্মৃতিসৌধ। তখন ছিল ব্রিটিশ শাসনকাল। ব্রিটিশ শাসন চলাকালীন Kolkata ছিল ভারতের রাজধানী। ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়া তখন আবার ভারতেরও সম্রাজ্ঞী। তার রাজস্বকাল ছিল আঠেরোশো সাতান্ন থেকে উনিশশো এক সাল পর্যন্ত। উনিশশো এক সালের বাইশে জানুয়ারি তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। প্রয়াত রানীকে বিশেষভাবে সম্মান জানানোর জন্য তখনকার ভারতের ভাইসরয় লর্ড কার্জন ভারতীয় উপনিবেশে এক তাক লাগানো স্মৃতিসৌধ প্রস্তাব দেন, যেখানে থাকবে প্রচুর গাছ, প্রচুর ফলের বাগান। লর্ড কার্জনের ইচ্ছে ছিল এই স্মৃতিসৌধ দেখতে পর্যটকেরা Kolkata য় আসবে, ভিড় জমাবে। সেই মতো ব্রিটিশ রাজদাররা উনিশশো ছয় সালে এই নির্মাণ কার্য শুরু করে। এই স্মৃতিসৌধের নির্মাণ কার্য শুরু হয় এবং নির্মাণ কার্য শেষ হয় উনিশশো একুশ সালে। আর এই উনিশশো একুশ সালেই সেটা সর্বসাধারণের জন্য খোলা হয়।
এর নকশা কে করেছেন জানেন? এর নকশা করেছেন স্যার উইলিয়াম এমারসন। তিনি আবার ব্রিটিশ ইনস্টিটিউট অফ আর্কিটেক্টের প্রেসিডেন্ট। প্রায় কুড়ি বছর সময় লাগে এই স্মৃতিসৌধ বানাতে এবং এটার খরচ পড়েছে কত জানেন? এটা খরচ পড়েছে এক কোটি পাঁচ লক্ষ টাকা। ভাবা যায়, সেই আমলে এক কোটি পাঁচ লক্ষ টাকা। ভিক্টোরিয়া মেমোরিয়ালে রয়েছে একশো বিশাল মিউজিয়াম, আর এই মিউজিয়ামে রয়েছে পঁচিশটি গ্যালারি। আর এই পঁচিশটি গ্যালারির মধ্যে অন্যতম হলো national leader gallery, portrait gallery, queen hall gallery, অস্ত্র ও অস্ত্রাগার গ্যালারি এবং সম্প্রতি বানানো Kolkata গ্যালারি। চলো তোমাদের মিউজিয়ামটা ঘুরিয়ে আনি।
তোমরা কখনো ভিক্টোরিয়াকে দেখে তাজমহল ভেবে ভুল করেছো? এই আমি কিন্তু ভুল করেছি জানো। ভুল হওয়াটা স্বাভাবিক, কিন্তু জানো এর পেছনেও এক অজানা ইতিহাস আছে, শুনবে তোমরা? চলো শোনো। স্যার উইলিয়াম এমারসন ভিক্টোরিয়ার নকশা প্রস্তুত করার সময় তাকে ইতালীয় রেনেসাঁ স্থাপত্য শৈলীতে স্মৃতিসৌধ নকশা প্রস্তুত করতে নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু এমারসন ইউরোপীয় স্থাপত্য শৈলী প্রয়োগ করা একদম তার পছন্দ ছিল না। তিনি ইন্দো সারাসেনিক শৈলীর সঙ্গে মুঘল শিল্পকলা যুক্ত করতে চাইতেন এবং সেটা করেও ছিলেন। ভিক্টোরিয়াতে রয়েছে মিশরীয়, ইসলামিক, ভেনেটিয়ান, ডেকানি সংস্কৃতির প্রভাব। তাজমহলের অনুসরণে মাকরানা শ্বেতপাথরে ভিক্টোরিয়া স্মৃতিসৌধ তৈরি। আর তোমরা সবাই জানো যে তাজমহল মাকরানা পাথর দিয়ে তৈরি। আর এই স্মৃতিসৌধের পাথর কোথা থেকে এসেছে জানো? সেটা আমাদের দেশের রাজস্থান থেকে। ভিক্টোরিয়া মেমোরিয়ালকে কেন চিপেস্ট বলেছিলাম, এটারও কিন্তু একটা কারণ আছে। ভিক্টোরিয়া মেমোরিয়াল এমন একটা জায়গা যেখানে তুমি অনায়াসে পিকনিক করতে পারো, তুমি বাইরে থেকে খাবার এনে এখানে খেতেও পারো। আর এটাই একমাত্র এই ভিক্টোরিয়া মেমোরিয়ালে হয় যেখানে তোমার কোনো বাধ্যবাধকতা নেই যে তোমাকে এই ক্যান্টিন থেকে খেতে হবে, না, এরকম কোনো বাধ্যবাধকতা এখানে অবশ্য নেই। আজ যেখানে তোমরা এই সুবিশাল ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখতে পাচ্ছ, অতীতে এই জমিটা ছিল প্রেসিডেন্সি জেলের, আর এখানে স্বাধীনতা সংগ্রামীদের এই জেলেই বন্দি করে রাখা হতো। যখন ভিক্টোরিয়া মেমোরিয়াল নির্মাণের প্রস্তাব আসে, সেই সময় এই জেলটি স্থানান্তরিত করা হয় আলিপুরে। চলো এবার তোমাদের এই ভিক্টোরিয়া মেমোরিয়ালের ক্যান্টিনটা দেখিয়ে আনি। এবং তোমাদের জানিয়ে রাখি যে এখানে যেমন ক্যান্টিনের সুব্যবস্থা আছে, তেমনি পানীয় জলের এবং টয়লেটেরও সুব্যবস্থা আছে।
আমার পেছনে চেয়ার এবং আলোর রোশনাই দেখতে পাচ্ছ? এখানে Light & Sound show হয়। ভিক্টোরিয়া মেমোরিয়ালের এটা অন্যতম আকর্ষণ। আর তোমরা টিকিট কোথায় পাবে? টিকিটের নির্দিষ্ট কাউন্টার আছে, সেখান থেকে তোমরা টিকিট সংগ্রহ করতে পারো এবং টিকিটের মূল্য হচ্ছে জনপ্রতি একশো টাকা। তাহলে কবে দেখতে আসছো এই Light & Sound show? তাহলে কেমন লাগলো ভিক্টোরিয়া মেমোরিয়াল? ভালো লাগলো তো? তোমরা কবে আসছো এখানে আমায় কিন্তু কমেন্ট করে জানিও। এই ধরনের নতুন নতুন ভিডিও দেখতে হলে আমায় কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।
Exclusive jewellery collection D T C London द्वारा best showroom award winner R R Agarwal jewellers. Kolkata, Jaipur के बाद अब राउरकेला में भी आर आर अग्रवाल ज्वेलर्स, रिश्ता भरोसे का।
Twenty four into seven তাজা সমাচারের সকল দর্শকদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা।